মঙ্গলবার আগরতলা টাউন হলে বিদ্যালয় স্তরের ছাত্রছাত্রীদের নিয়ে এক সচেতনমূলক কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনি সংবাদ মাধ্যমকে এক সাক্ষাৎকার দিয়ে বলেন, নেশা নিয়ে বর্তমান সরকার অত্যন্ত সচেতন। সরকার নেশা রুখতে গণ আন্দোলনের ডাক দিয়েছে। আগামী দিন নেশামুক্ত সমাজ গড়তে যাতে প্রশাসনের সঙ্গে কাঁধে কাঁধ মেলায় সাধারণ জনগণ, তার জন্য আহ্বান জানানো হচ্ছে। কারণ সাধারণ মানুষ যদি নেশা নিয়ে সচেতন না হয় বা প্রশাসনকে সহযোগিতা না করে, তাহলে নেশামুক্ত Tripura গড়া সম্ভব নয়।
আমাদের Tripura রাজ্যে এটা একটা গণ আন্দোলনের রূপ নিতে চলছে। আমরা সবাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সহ সমস্ত আধিকারিকগণ এটা নিয়ে খুব সচেতন। তো এটাকেই কেন্দ্র করে ইন্টারন্যাশনাল যে ড্রাগস ডে রয়েছে 26শে জুন, যেটা আমরা এখানে র্যালি করেছিলাম। এছাড়াও আজকের যে কম্পিটিশন, স্কুল স্তরের কম্পিটিশন আয়োজন করা হয়েছে। তো এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে একটাই আমরা বলবো যে সকলেই যেন এগিয়ে আসে। আপনারা মিডিয়ার যারা আছেন বা আমাদের সাধারণ নাগরিক যারা আছেন, অভিভাবক মণ্ডলী আছেন, সকলেই যদি এগিয়ে আসেন তাহলে আমরা নেশামুক্ত সমাজ নির্মাণ করতে পারবো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.